আসসালামু আলাইকুম। আয়ারল্যান্ডকে ১৫৪ রানে হারিয়ে ইতিহাস গড়ল বাংলাদেশ। সর্বশেষ নারী টি-20 বিশ্বকাপে বাংলাদেশের পারফরম্যান্স ছিল হতাশাজনক। তবে ঘরের মাঠে ফিরে ওয়ানডে বড় জয় তুলে নিল বাংলাদেশ। আয়ারল্যান্ড নারী দলের বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডেতে ব্যাটে বলে বাজিমাত করেছে টাইগ্রেসরা। ১৫৪ রানের এই জয় বাংলাদেশ নারী ওয়ানডে ইতিহাসের সর্বোচ্চ রানের ব্যবধানে জয়ের রেকর্ড। মিরপুরে টসে জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ৫০ ওভারে ৪ উইকেট হারিয়ে ২৫২ রান করে বাংলাদেশ। জবাবে খেলতে নেমে ২৮ ওভার ৫ বলে সবকটি উইকেট হারিয়ে মাত্র ৫৮ রানে থেমে যায় আয়ারল্যান্ডের ইনিংস। আর এতে করে বড় জয় নিয়ে বাংলাদেশ সিরিজ শুরু করল। বাংলাদেশ বিপক্ষে আয়ারল্যান্ড ২৫৩ রানের লক্ষ্যে তাড়া করতে নেমে শুরুতেই ভুগছে আয়ারল্যান্ড। ইনিংসের তৃতীয় ওভারে বাংলাদেশের জোড়া ব্রেকথ্রু এনে দেন মারুফা আক্তার। ১০ রানে ২ উইকেট হারানোর পর সারা ফেভার্স ও ওয়ালার ব্যাটে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছিল আইরিশরা। ১৯ রান করে ওয়ালা সাজঘরে ফিরে ভাঙে ৩৮ রানের জুটি। এটাই ছিল ইনিংসে তাদের সর্বোচ্চ জুটি। এরপর সারা ২৫ রানে সাজঘরে ফিরলে আইরিশদের আসা যাওয়ার মিছিল শুরু হয়। লরা ডেনিসরা ২২ রান ছাড়া আর কেউ বলার মতো কোনো স্কোর করতে পারেনি। আর এতে করে বাংলাদেশ আয়ারল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত একটি জয় তুলে নিয়েছে। টাইগ্রিস নারীরা ব্যাটে বলে দুই দিক থেকে জ্বলে উঠেছে, এতেই বড় জয়।